আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব এবং একটি জাফরান কালি ফ্রি পেয়ে যাবেন। এই অফারটি সীমিত সময়ের জন্য। যারা কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। চলুন সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখে আসি দুই হাজার বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা কিতাব এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড। এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন এবং বহু বড়, বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা রয়েছে কিতাবটার মধ্যে। লাল লেখার কিতাব, অরিজিনাল একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব। এই কিতাবের মধ্যে আপনি প্রেমিক প্রেমিককে বাধ্য করা, মনের মানুষকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, যে কোনো ব্যক্তির মনে ভালোবাসা সৃষ্টি করা সহ মানসিক শারীরিক সমস্ত ধরনের চিকিৎসা, সমস্ত ধরনের রোগের চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে। এবং এই কিতাবটি একশো পার্সেন্ট পরীক্ষিত, দুই হাজার বছর পূর্বের কিতাব, এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড আপনি পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আরও পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন। এই কিতাবটি ছোট বড় ছেলে মেয়ে সকলে ব্যবহারের যোগ্য। ঠিক আছে। কিতাবটি সম্পূর্ণ ইসলামিক কিতাব। যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিতে হবে প্রথমে, তারপরে বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। এই কিতাবের মধ্যে রয়েছে গোপন রহস্য, গোপন বিদ্যা, আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের ফজিলত, এবং রয়েছে কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরার ফজিলত এবং সেই সমস্ত নকশা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা নেবেন তারা যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে দেখাবো এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কোহেকাফ কিতাব। ভিডিওটা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে আপনি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের কাজ পেয়ে যাবেন। যে কাজগুলো আপনি আপনার উপর করেন, আপনার প্রেমিকার উপরে করেন, আপনার শাশুড়ির উপরে করেন, আপনার শত্রুর উপরে করেন, প্রত্যেক ব্যক্তির উপরে কাজ করার সাথে সাথে এই ব্ল্যাক ম্যাজিকের কাজ একশো পার্সেন্ট আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে রাজমোহনী আশ্চর্য তাবিজ পেয়ে যাচ্ছেন, জিন ভূত সারানোর তাবিজ, ব্যবসায়ী উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির তাবিজ, মিতার জিন হাজির করার নকশা। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে ধ্বংস করার নকশা, শত্রু বা জাদুটনা থেকে মুক্তি, সর্ববশীকরণ মন্ত্র, কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার কাজ, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বতের নকশা, কারোর অন্তরে প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার তাবিজ, কাউকে বিয়ের জন্য রাজি করানোর তাবিজ সহ আপনি বিভিন্ন ধরনের কাজ এই কিতাবের মধ্যে পাবেন। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করবেন, একটি কিতাব এবং একটি জাফরান কালি ফ্রি পেয়ে যাবেন। এটা সীমিত সময়ের জন্য। কিতাব অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
আর অবশ্যই সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এছাড়াও আমাদের কাছে নতুন পুরাতন ভিন্ন জগতের মিশরের কিতাব, ইন্ডিয়ার কিতাব এবং বাংলাদেশে গুরুবিদ্যা তান্ত্রিকদের কিতাব রয়েছে। যে কোনো কিতাব নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।